বন্ধুরা, ইউটিউবে যারা কাজ করবেন তারা সব কিছু ভুলে, অহংকার দেমাগ ভুলে কাজ করেন, হিংসা ভুলে কাজ করেন। ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ, আপনার শুধু পরিশ্রম করতে হবে, প্রচুর পরিমাণে ভিডিও তৈরি করতে হবে, রেগুলারভাবে ভিডিও দিতে হবে আপনার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে। হ্যাঁ, প্রতিনিয়ত আপনার এই ইউটিউব চ্যানেলের সাথে লেগে থাকতে হবে, তা না হলে আপনি কখনো সাকসেসফুল হতে পারবেন না। ইউটিউব প্ল্যাটফর্ম থেকে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন যদি আপনি, হ্যাঁ, 1 থেকে 1.5 বছর 2 বছর পরিশ্রম দিতে পারেন, সময় মতন সময়সূচি করে সব সময় লেগে থাকবেন, প্রতিদিন 2 থেকে 3টা ভিডিও পোস্ট করবেন, সপ্তাহে রিল ভিডিও ছাড়বেন প্রতিদিন, লং ভিডিও ছাড়বেন প্রতিদিন, পোস্ট করবেন পিকচার ছবি, সপ্তাহে মাঝে মধ্যে লাইভ করবেন। এ ধরনের কাজ যদি আপনি চালিয়ে যান, আমি মনে করি আপনি 6 মাস 1 বছরের ভিতর আপনার সাফল্যতা আপনার কাছে। YouTube platform team, YouTube team বসে নাই, আপনার ভিডিওকে ভাইরাল করার জন্য সব সময় তারা চেষ্টা চালিয়ে যায়, আপনার ভিডিও ফর ইউতে নেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যায় ইউটিউব টিম, ইউটিউব প্ল্যাটফর্ম। আপনার ভিডিওকে মানুষের সামনে সাজেস্ট করে, আপনার ভিডিও মানুষের সামনে তুলে ধরে। কিন্তু আপনার দায়িত্ব কর্তব্য হলো প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও তৈরি করা।